নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে ডিএ নিয়ে যে পশ্চিমবঙ্গের সরকারের অর্থ বিভাগ থেকে যে অডিট শাখা এবং নবান্ন থেকে যে এই অর্ডারটি প্রকাশিত হলো, অবশ্যই কিন্তু স্মারকলিপি থেকে আজকের এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে যে নোটিশে কি লেখা রয়েছে। দেখো তোমরা এখানে দেখো, প্রথমেই রাজ্য সরকারি কর্মচারী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত এদের শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী বা এবং সংবিধিবদ্ধ সংস্থার কর্মচারী, সরকারি উদ্যোগ, পঞ্চায়েত কর্মী, পৌর কর্পোরেশন, পৌরসভা, এখানে স্থানীয় সংস্থা ইত্যাদির কিন্তু কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা প্রদান এবং পেনশনভোগী বা পারিবারিক পেনশনভোগীদের জন্য বকেয়া মহার্ঘ ভাতা প্রদান এবং এই যে 10%-এর উদ্দেশ্যে এবং পুরো সময় যে রাজ্য সরকারি কর্মচারীদের যে গত এবং এই জানুয়ারি মাস থেকে 1 জানুয়ারি থেকে যে কার্যকারী মূল বেতনের 10% এবং বকেয়া মহার্ঘ ভাতা পাবেন, এই বকেয়া মহার্ঘ ভাতার এবং হিসাব অবশ্যই কিন্তু নিয়ে আলোচনা করা হবে, বিবেচনায় নিয়ে আলোচনা করা হবে। তবে সংশোধিত মৌলিক বেতন এবং এনপিএ যদি থাকে তবে এতে অন্য কোনো ধরনের বেতন অন্তর্ভুক্ত থাকবে না। তবে এই যে দেখো সরকারি কর্মচারী, এখানে দেখো তোমাদের সরকারি কর্মচারী এবং সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী এবং সংবিধিবদ্ধ সংস্থার কর্মচারী সরকারি উদ্যোগের ক্ষেত্রে ষষ্ঠ বেতন কমিশন এবং ষষ্ঠ বেতন কমিশনের যে সুপারিশ অনুযায়ী বাস্তবায়িত সংশোধিত এখানে বেতন কাঠামোতে এবং প্রথমত দেখো যে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রশ্ন, পঞ্চায়েত কর্মী সহ পঞ্চায়েত মিউনিসিপ্যাল কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় সংস্থা ইত্যাদি এবং পেনশন পরিবার পেনশনের উপর বকেয়া মহার্ঘ ভাতা ত্রাণ যেহেতু উল্লেখিত বেতন কমিশনের সুপারিশ অনুসারে এখানে সংশোধিত হয়েছে, তার সরকারের এবং বিবেচনাধীন রয়েছে। তবে এখানে বলা যায় যে সাবধানে বিবেচনার করার পর গভর্নর নিম্নলিখিত সিদ্ধান্ত নিয়ে পেরে খুশি হয়েছেন। তবে এখানে দেখো, এখানে লেখা রয়েছে পুরো সময় রাজ্য সরকারি কর্মচারীরা 1 এবং 1 তারিখ 1 মাস 2024 থেকে এই জানুয়ারি মাস থেকে কার্যকারী মূল বেতনের যে 10% বকেয়া মহার্ঘ ভাতা পাবেন, বকেয়া মহার্ঘ ভাতা হিসাব বিবেচনায় নিয়ে করা হবে এবং সংশোধিত মৌলিক বেতন এবং এনপিএ যদি থাকে তবে এতে অন্য কোনো ধরনের বেতন অন্তর্ভুক্ত থাকবে না। দ্বিতীয়ত দেখো, দ্বিতীয় পয়েন্ট দেখো, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে উপরে যে প্রথম এ মঞ্জুরিকৃত বকেয়া মহার্ঘ ভাতা সরকারি কর্মচারী এবং সাহায্যপ্রাপ্ত এই যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী এবং সংবিধিবদ্ধ সংস্থার কর্মচারী, সরকারি উদ্যোগ ও পঞ্চায়েত কর্মী এবং পোর্ট কর্পোরেশন।
এবং পুরসভা যে সহ পঞ্চায়েতগুলির জন্য গ্রহণযোগ্য হবে। স্থানীয় সংস্থা ইত্যাদি এবং সংশ্লিষ্ট প্রশাসনিক বিভাগ এই বিভাগের গ্রুপ P2 এর আর কোনো উল্লেখ না করে তার যে নিয়ন্ত্রণাধীন কর্মচারীর 1 থেকে এবং 1 তারিখ থেকে 1 মাস 2024, এবার এই যে জানুয়ারি মাস থেকে 1 জানুয়ারি থেকে সংশোধিত মূল বেতনের 10% বকেয়া মহার্ঘ ভাতার সুবিধা মঞ্জুর করতে পারে। তবে এই নোটিশে লেখা রয়েছে তৃতীয়ত দেখো, তৃতীয় নাম্বার এবং ক দেখো, মানে এই নাম্বারটি দেখো, রাজ্য সরকারের পেনশনভোগী পরিবার পেনশনভোগীরা একলা 1 মাস এই জানুয়ারি মাস থেকে সংশোধিত মৌলিক পেনশন, সংশোধিত পারিবারিক পেনশনের 10% মূল্যবৃদ্ধি ত্রাণ আঁকবেন। তবে প্রতিটি পৃথক যে আলাদা ক্ষেত্রে প্রদেয় সংশোধিত পেনশন, সংশোধিত পারিবারিক পেনশন ড্যামেজ রিলিফের যে পরিমাণ গণনা করার দায়িত্ব পেনশন বিতরণকারী এবং কর্তৃপক্ষ হবে। বি দেখো এবং সি নাম্বারটা দেখো। তবে এখানে মজুর করা বকেয়া মহার্ঘ ভাতা ত্রাণ প্রদানের যে উদ্দেশ্য প্রিন্সিপাল অ্যাকাউন্ট জেনারেল এবং A&E। তবে এই যে পশ্চিমবঙ্গ কলকাতা পাবলিক সেক্টর ব্যাংকগুলি এবং অন্যান্য রাজ্যের অ্যাকাউন্ট জেনারেলকে কিন্তু কর্তৃপক্ষ জারি করবেন। তবে এই যে ডি দেখো, ডি এবং ডি অপশনটি দেখো, এই রাজ্যের ট্রেজারি বা সাব ট্রেজারি অফিসাররা এর কর্তৃপক্ষ ছাড়াই এই আদেশের প্রভাব এবং হিসাব রক্ষক কিন্তু জেনারেল অ্যান্ড পশ্চিমবঙ্গকে দেবেন। তোমরা 4 অপশনটি দেখো এবং 4 অপশনটি দেখো যে রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্য সরকারি পেনশনভোগী পরিবার পেনশনভোগীদের জন্য উপরে যে এতে বা 3-এর এতে যে মজুরিকৃত মহার্ঘ ভাতা ত্রাণ রাষ্ট্রীয়, রাজ্য এবং সাহায্যপ্রাপ্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ সংস্থার সরকারি উদ্যোগ পঞ্চায়েত এবং এর যে পৌর কমিশন, পৌর কর্পোরেশন এর পেনশনের যে পরিবারের পেনশনভোগীদের জন্য গ্রহণযোগ্য হবে। পৌরসভা, স্থানীয় সংস্থা ইত্যাদি যারা ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুসারে সংশোধিত পেনশন, সংশোধিত পারিবারিক এবং পারিবারিক পেনশন প্রাপ্তির মধ্যে রয়েছে সংশ্লিষ্ট প্রশাসনিক এবং বিভাগ আজ এবং এই মাস থেকেই কিন্তু এবং 1 তারিখ 1 মাস 2024 থেকেই এই সংশোধিত পেনশন, সংশোধিত পারিবারিক পেনশনের 10% মূল্যবৃদ্ধির সুবিধা মঞ্জুর করতে পারে। এই বিভাগের পেনশন শাখার আর কোনো উল্লেখ না করে তাদের নিয়ন্ত্রণে থাকা পেনশনভোগী পরিবারের এবং পরিবার পেনশনভোগীরা। তবে যে ভি নাম্বারটা দেখো তোমরা, 5 নাম্বারটি দেখো যে এতে বলা হয়েছে উপরে অনুচ্ছেদ তে একতে উল্লিখিত কর্মচারীর জন্য ভাতার যারা পঞ্চম বেতন কমিশন সুপারিশ অনুসারে প্রাক সংশোধিত বেতন কাঠামোতে বেতন আঁকছেন তা কিন্তু 141 থেকে 151% এই যে উন্নীত করা হবে এই মাস থেকে। এবং বি দেখো, বি অপশনটি দেখো, পেনশনভোগী পরিবার পেনশনভোগীরা এখনও যে প্রাক সংশোধিত পেনশন পারিবারিক এবং পেনশন রূপা 2009 অনুযায়ী এই 151% হারে যে 1 থেকে 1 তারিখ এবং এই মাস থেকে কিন্তু তাদের পেনশন পারিবারিক পেনশন সংশোধিত না হওয়া পর্যন্ত মূল্য কিন্তু ত্রাণ পাবেন।
তবে এখানে যে বলা হয়েছে এবং এখানে যে মজুর করা বকেয়া মহার্ঘ ভাতা, বকেয়া মহার্ঘ ভাতা ত্রাণ প্রতিটি ক্ষেত্রে নিকটতম কিন্তু রুপিতে এবং এই যে বৃত্তাকার করা হবে। এবং ষষ্ঠ নাম্বারটি দেখো যে সরকারি উদ্যোগ ও সংবিধিবদ্ধ সংস্থাগুলির ক্ষেত্রে বকেয়া মহার্ঘ ভাতা এবং এই যে বকেয়া মহার্ঘ ভাতা ত্রাণের অনুমোদনের জন্য অতিরিক্ত ব্যয় এই জাতীয় সংস্থাগুলিকে তাদের নিজস্ব সংস্থান থেকে বা বাজেটে তাদের দেওয়া আর্থিক সহায়তা থেকে বহন করতে হবে এবং কোনো অতিরিক্ত নয়, সেই হিসাব তাদের কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হবে। তবে এখানে দেখো অষ্টম নম্বরটি দেখো, তোমাদের শুধুমাত্র এই মাস থেকে যারা 1 তারিখ 1 মাস এই 2024 থেকে কার্যকর দৈনিক মজুর 22 থেকে 22,000 টাকা। তবে এই যে 22,000 টাকা বৃদ্ধি পাবে যা সরকারের অধীনে দৈনিক রেটযুক্ত শ্রমিকদের জন্য যে যাদের মজুরি কোনো সংবিধি এবং সংবিধিবদ্ধ দ্বারা নিয়ন্ত্রিত হয় না, ন্যূনতম মজুরি আইন ইত্যাদির মতো বিধান। তবে এই ছিল আজকের ভিডিও। এই যে নবান্ন থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এই নবান্ন আপডেট এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীর বকেয়া বৃদ্ধির যে এই পশ্চিমবঙ্গের সরকার অর্থ বিভাগ এবং অডিট শাখা থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশিত করেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে। এরকম ভিডিও জানতে অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকুন, ধন্যবাদ।